নানাবিধ ফল মিষ্টান্ন টিকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমরা যাব বীরভূমে অবস্থিত লোবা মায়ের মন্দির। লোবা মায়ের মন্দির খুব জাগ্রত। তোমরা হয়তো কম বেশি সবাই লোবা মায়ের নাম শুনেছো। বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা শেষ অবধি দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা আমাদের পাণ্ডবেশ্বরের রেলগেট। তো বন্ধুরা, লোবা মায়ের মন্দির যাওয়ার আগে আমাদেরকে প্রথমে বনগাঁ যেতে হবে। এটা আমাদের পাণ্ডবেশ্বরের কলেজ পাড়া। ফাইনালি বন্ধুরা, এখন গোবিন্দপুর ঢুকলাম। আর কিছু দূর গেলেই বনগাঁ ঢুকে যাব। তো ফাইনালি বন্ধুরা, বনগাঁ চলে এসেছি। এই দেখো বন্ধুরা, আমাদের টোটো দাঁড়িয়ে আছে। এইবার এখান থেকে আমরা লোবা মায়ের মন্দির যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, রাস্তায় তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। চলো বন্ধুরা, পানশিউলি মোড় অবধি চলে এসেছি। এটা আমাদের পানশিউলি মোড়ের বাস স্টেশন। ভিডিওটা স্কিপ করবে না, রাস্তায় আরও তোমাদেরকে অনেক কিছু দেখাবো। এটা আমাদের বাবা গোসাইয়ের মন্দির। এখানে দেখো বন্ধুরা, একটা রাইস মিল আছে। ফাইনালি বন্ধুরা, গৌড় বাজার ঢুকে গেছি। এই দেখো, এটা গৌড় বাজারের পঞ্চায়েত। বন্ধুরা, লোবা মায়ের মন্দির যাওয়ার আগে সামনে একটা নদী পড়ে। তো এই নদীটার নাম আমার ঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো বন্ধুরা, মানুষজন যাতায়াত করার জন্য এখানে একটা বাসের মাচা করে দেওয়া হয়েছে, যাতে মানুষ খুব সহজেই ওই পারে যেতে পারে। তো চলো ওই পারে যেয়ে তোমাদের নদীর ভিউটা দেখানো যাক। তো ফাইনালি বন্ধুরা, নদীটা পেরোলাম, আর নদীর ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। এখন যেহেতু নদীতে জল নেই, তাই নৌকাটা এভাবে দাঁড়িয়ে আছে এখানে। তো চলো বন্ধুরা, নদীটা পেরিয়ে গেলাম, আর কিছু দূর এগিয়ে লোবা মায়ের মন্দির। চলো বন্ধুরা, লোবা গ্রাম চলে এসেছি। ওই দেখো লোবা মায়ের মন্দির দেখা যাচ্ছে, ওই দেখো দূরে। তো ফাইনালি বন্ধুরা, লোবা মায়ের মন্দির চলে এলাম। এই দেখুন বন্ধুরা, মন্দিরের বাইরে একটা পুজোর দোকান আছে। এই দেখো বন্ধুরা, মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখানো যাক।
নানাবিধ ফল মিষ্টান্ন টিকা নৈবেদ্য। গণেশ ভট্টকায় নম। আচমনীয় জলং ওম গাং গণেশ ভট্টকায় নম।
চলো বন্ধুরা, লোবা মায়ের মন্দির তো তোমাদেরকে দেখালাম, এবার তোমাদেরকে পুকুরটা দেখানো যাক। বন্ধুরা, আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখো বন্ধুরা, দূরে একটা পুকুর দেখা যাচ্ছে, এখানেই মাকে বিসর্জন করা হয়। এই দেখো বন্ধুরা, এটা অনেক পুরনো বটগাছ। এই দেখো বন্ধুরা, সেই পুকুর। কমেন্টে লিখুন জয় লোবার মা। এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে লোবা মায়ের পাটা। আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওটা ছোট মায়ের পাটা, এটা বাবুপুরের মায়ের পাটা। তো চলো বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।